এক সময় মা কোয়ালপাড়াতে ম্যালেরিয়া জ্বরে ভীষণ অসুস্থ। পিত্তের প্রবল প্রকোপে শরীরে অসহ্য জ্বালা, যন্ত্রণায় ছটফট করিতেছেন। মহারাজ কলিকাতা হইতে সুযোগ্য ডাক্তার কাঞ্জিলাল ও বিশ্বস্ত সেবক ভূমানন্দকে পাঠাইয়াছেন, কিন্তু তাহাদের চিকিৎসা সেবা যত্নে ফলোদয় না হওয়াতে পরে নিজেই আসিয়াছেন অতিশয় ত্রস্ত ব্যস্ত হইয়া। কন্যা দেহের জ্বালায় অস্থির, ঠান্ডা করো ঠান্ডা করো বলিতেছেন। চিকিৎসক সেবকের চেষ্টা বিফল। স্নেহময় পিতা বিছানার পাশে দাঁড়াইয়া বিষণ্ণ বদনে কাতর নয়নে বিদীর্ণ হৃদয়ে প্রত্যক্ষ করিতেছেন স্নেহপুতলী কন্যার মর্মান্তিক যন্ত্রণা। আর্তদুহিতা পিতার গায়ে হাত দিলেন, দেহের শীতলতায় হাতের জ্বালা উপশম হইল। আহ, বাঁচলুম বলিয়া স্বস্তির নিঃশ্বাস ছাড়িলেন। পিতার প্রাণ উৎফুল্ল হইল। ভরসা পাইয়া তাড়াতাড়ি গায়ের জামা খুলিয়া ফেলিলেন, আরও কাছে গিয়া বসিলেন। অম্বিকা তাহার লম্বোদরের স্নিগ্ধ উদর স্পর্শ করিয়াই হৌক অথবা হৈমবতীর ন্যায় পিতা হিমালয়ের দেহের শীতল স্পর্শেই হৌক, স্বস্তি শান্তি পাইলেন। দারুণ জ্বালার উপশম হইল। বাবা মেয়ে দুজনেরই প্রাণ ঠান্ডা। শেষ অসুখের সময় ভুগে ভুগে মায়ের অবস্থা তখন এমন যে কখনো কখনো পথ্যাদি গ্রহণ করতে চাইতেন না, ওষুধ সেবনেও ঘোর আপত্তি করতেন। এমন অবস্থাতেও সন্তান সারদানন্দের কথা কিন্তু কোনো মতেই তিনি প্রত্যাখ্যান করতেন না। তখন যেন তিনি একটি পিতৃস্নেহাকাঙ্ক্ষিনী বালিকা মাত্র।